বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। মোহাম্মদ শাহিন কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশের সব জেলায় গিয়ে ডুপ্লেক্স বাড়ির সব ধরনের নকশার কাজ এবং রাউন্ড সিঁড়ির কাজ করা হয়। আমরা স্কোয়ার ফিটের মাধ্যমে সমগ্র বাংলাদেশে গিয়ে কাজ করে থাকি। কথাই নয়, কাজেই পরিচয়। যে কোনো ডিজাইনের পরামর্শ জানতে যোগাযোগ করুন মোহাম্মদ শাহিন। Mobile number zero one double seven eight zero six seven three three zero. সবাইকে শাহিন কনস্ট্রাকশনের পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ। বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। মোহাম্মদ শাহিন কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশের সব জেলায় গিয়ে ডুপ্লেক্স বাড়ির সব ধরনের নকশার কাজ এবং রাউন্ড সিঁড়ির কাজ করা হয়। আমরা স্কোয়ার ফিটের মাধ্যমে সমগ্র বাংলাদেশে গিয়ে কাজ করে থাকি। কথাই নয়, কাজেই পরিচয়। যে কোনো ডিজাইনের পরামর্শ জানতে যোগাযোগ করুন মোহাম্মদ শাহিন। Mobile number zero one double seven eight zero six seven three three zero. সবাইকে শাহিন কনস্ট্রাকশনের পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ। বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। মোহাম্মদ শাহিন কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশের সব জেলায় গিয়ে ডুপ্লেক্স বাড়ির সব ধরনের নকশার কাজ এবং রাউন্ড সিঁড়ির কাজ করা হয়। আমরা স্কোয়ার ফিটের মাধ্যমে সমগ্র বাংলাদেশে গিয়ে কাজ করে থাকি। কথাই নয়, কাজেই পরিচয়। যে কোনো ডিজাইনের পরামর্শ জানতে যোগাযোগ করুন মোহাম্মদ শাহিন। Mobile number zero one double seven eight zero six seven three three zero. সবাইকে শাহিন কনস্ট্রাকশনের পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ।